কোথায় রৌনক? বল।
মেরে ফেলেছি আমি ওকে।
কি মেরে ফেলেছিস?
হ্যাঁ, যেদিন আমি ওকে কিডন্যাপ করে এনেছিলাম সেই রাতেই আমি ওকে মেরে ফেলেছিলাম।
যদি তুই ওকে কিডন্যাপ টাকার জন্যই করে থাকিস তাহলে মারলি কেন?
কে বলেছে যে আমি ওকে টাকার জন্য কিডন্যাপ করেছিলাম? আমি ওকে ঘৃণা করতাম। আমার মধুর পিছন পেছন ঘুরে বেড়াতো, ওর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করত।
নমস্কার, আমি রানী চ্যাটার্জি আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন ঘটনার সঙ্গে। মানুষের মনে বাড়তে থাকা হিংসা অনেকবার তাকে দিয়ে এমন কাজকর্ম করাতে বাধ্য করে যার ফলে মনুষ্যত্ব শেষ হয়ে যায়। আজকের সমাজে অপরাধ এমনভাবে বিস্তারিত হচ্ছে যা দেখে আমাদের মানুষ হয়ে লজ্জা পাওয়া উচিত। এ কেমন সমাজের দিকে আমরা এগিয়ে চলেছি। আজ আমরা আপনাদের অপরাধের একটা সত্যি ঘটনা অবলম্বনে ঘটনার নাট্য রূপান্তরের মাধ্যমে সমাজে ছড়িয়ে পড়া অপরাধের সঙ্গে পরিচয় করাবো। আরে তুমি ভয় পেয়ে গিয়েছিলাম তো। আরে কি করছো, ছাড়ো।
আরে এর জন্য তোমার পারমিশনের কোনো প্রয়োজন নেই।
আহা হা হা, কি দারুণ গন্ধ আসছে।
পিঙ্কুকে দিয়ে এলে দিদার বাড়িতে?
হ্যাঁ, ওকে দিয়ে এসেছি। তুমি তো জানোই, যখনই স্কুলে তিন চার দিন ছুটি থাকে ও জেদ করে দিদার বাড়িতে যাব, দিদার বাড়িতে আমাকে দিয়ে এসো। আর ওখানে গেলেই ও খুব ভালো থাকে।
এটা তো একদম ঠিক বলেছ তুমি।
রনক, রনক, আরে তাড়াতাড়ি খেতে আয়।
আরে ও তো বাড়িতে নেই, আর ওকে ফোনেও পাচ্ছি না।
কোথায় গেছে?
বলল যে কিছুক্ষণের মধ্যে চলে আসবে, এখন তো অনেক দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেল। এবার আমার খুব টেনশন হচ্ছে।
টেনশন করো না, হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে। আমি এক্ষুনি ফোন করে দেখছি।
হ্যাঁ দেব বাবা, আমি রনকের বাবা বলছি। ও আছে ওখানে?
কিছু জানতে পারলে? এরকম তো ও কখনোই করে না।
না, ও ওর কোনো বন্ধুর বাড়িতেই যায়নি। তুমি চিন্তা করো না, ও চলে আসবে।
আমার খুব টেনশন হচ্ছে, ও আবার কোনো বিপদে যেন না পড়ে। প্লিজ প্লিজ তুমি কিছু করো, প্লিজ কিছু করো, প্লিজ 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 কিছু করো।
মিডল ক্লাস ফ্যামিলিতে সবসময় একটা সময়ের পর বাচ্চাদের বাইরে বেরোনো আর তার কোনো খোঁজ না পাওয়া পরিবারের কাছে একটা চিন্তার বিষয়। কোথায় থাকতে পারে রনক, যে কোনোদিনও এত রাত পর্যন্ত বাইরে থাকে না?
স্যার, স্যার কি ব্যাপার? স্যার, মিসিং কমপ্লেন লেখাতে এসেছি।
প্লিজ আসুন, বসুন। আচ্ছা বলুন, কে নিখোঁজ?
আমার ছেলে রনক আজ সন্ধ্যাবেলা বাড়ি থেকে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি।
কত বছর বয়স আপনার ছেলের?
মাত্র সতেরো বছর বয়স।
চলে আসবে, হয়তো কোনো বন্ধুর বাড়িতে গেছে। আসলে আমরা আটচল্লিশ ঘন্টা না কাটলে কারো মিসিং কমপ্লেন তো নিতে পারি না। কিন্তু স্যার, আজ পর্যন্ত তো এরকম হয়নি। ও যখনই লেট করতো আমাদের ফোন করে আগেই জানিয়ে দিত। আর আজকে তো আমার ছেলেকে ফোনেও পাচ্ছি না। স্যার প্লিজ কিছু করুন স্যার।
ঠিক আছে ঠিক আছে, আপনাদের কাছে রৌনকের কোনো ছবি আছে?
হ্যাঁ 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 আছে স্যার।
এই ফটোটা সব থানাতে সার্কুলেট করে দাও।
স্যার।
আপনারা চিন্তা করবেন না, আমরা ওকে ঠিক খুঁজে বের করব।
আচ্ছা, ধন্যবাদ স্যার, ধন্যবাদ, ধন্যবাদ।
রৌনকের তল্লাশির জন্য পুলিশ আশপাশের থানা আর চেকপোস্টে অ্যালার্ট জারি করেছিল, কিন্তু রৌনক আসলে কোথায় ছিল? হঠাৎ করে রৌনকের এভাবে গায়েব হয়ে যাওয়া, এটা কি কোনো অপরাধের দিকে ইশারা করছে? এই কেসে নতুন মোড় তখনই এলো যখন কিডন্যাপারের কাছ থেকে একটা চিঠি রৌনকের বাড়ির লোকের হাতে পৌঁছয়।
রমেশবাবু, কি হয়েছে? আপনি ফোন করেছিলেন? তোমাদের ছেলে রৌনক আমাদের কাছে বন্দি। যদি ওকে জ্যান্ত দেখতে চাও তো তাহলে কুড়ি লাখ টাকা রেডি রেখো, আর পরের চিঠির জন্য অপেক্ষা করো। আর যদি পুলিশকে খবর দেওয়ার চেষ্টা করো তাহলে আল্লাহ কাসম তোমার ছেলের লাশ পাবে তুমি। আল্লাহ হাফিজ।
ইন্সপেক্টর স্যার, আমার খুব ভয় করছে। আমার ছেলে কি অবস্থায় আছে, কোথায় আছে?
দেখুন ম্যাডাম, আপনি ভয় পাবেন না, আমরা একটু জিজ্ঞাসাবাদ করতে চাই আপনাকে। প্লিজ একটু কোঅপারেট করবেন। আপনাদের সঙ্গে কারোর কোনো শত্রুতা বা ঝামেলা আছে? স্যার, আমরা তো সরল সোজা মানুষ, ছোট্ট একটা পরিবার। আমার স্ত্রী রশনি আর আমার দুই ছেলে, বড়টা রনক আর ছোটটা পিঙ্কু। এই হলো আমাদের ছোট্ট একটা পরিবার। আমাদের সঙ্গে কারোর কোনো ঝামেলা কেন থাকবে, আর কি শত্রুতা থাকবে? কাউকে সন্দেহ হয় আপনাদের? মানে এই রনকের কিডন্যাপিং হওয়ার আগে কি এইরকম কিছু হয়েছিল যা থেকে আমরা কোনো সূত্র পাই?
না স্যার, সেরকম তো কিছুই হয়নি।
হুম, আচ্ছা, রৌনকের ঘর কোনটা?
এই সিঁড়ির কাছে প্রথম ঘরটা।
আমাদের রৌনকের ঘর তল্লাশি করতে হবে, যদি কোনো সূত্র পাওয়া যায় যার থেকে বোঝা যায় যে এসবের পেছনে কে আছে।
হুম,
রমেশবাবু, এই লেটার যেই লিখে থাকুক না কেন, দেখে মনে হচ্ছে ও যে ভাষায় কথা বলে সেটা হলো উর্দু। আপনার চেনা পরিচিতের মধ্যে কেউ এমন আছে যে মুসলিম?
না স্যার, তেমন তো কেউ নেই। আপনাদের বাড়িতে কারা কারা যাতায়াত করেন?
আমরা দুজন ছাড়া আমাদের বাড়ির মেড আর মধু, যে আমাদের বাচ্চার টিউশন টিচার।
হুম, একটা কাজ করো, কনস্টেবলের সঙ্গে যাও, মেয়েটকে জিজ্ঞাসাবাদ করো আর মধুকে থানায় ডাকো।
স্যার। স্যার আসুন। স্যার, ইনি হলেন মধুদেবী, রনকের টিউশন টিচার।
বসুন।
স্যার, আমি রৌনকের টিউশন টিচার আগে ছিলাম, এখন আমি ওর ছোট ভাই পিঙ্কুকে পড়াই।
কোনো বিশেষ কারণ?
স্যার, বিশেষ কারণ তো কিছু নেই। ও এখন হায়ার ক্লাসে চলে গেছে আর আমি টেন অবধি বাচ্চাদের পড়াই।
আপনি তো নিশ্চয়ই জানেন রৌনক কিডন্যাপ হয়েছে, সেই জন্যই আপনাকে এখানে ডেকেছি।
হ্যাঁ স্যার, আমি জানি, আর আমার খুব টেনশনও হচ্ছে যে রৌনক কী অবস্থায় আছে।
মধুদেবী, রৌনক কি কখনো আপনার সঙ্গে কিছু শেয়ার করেছে যে ও কোনো প্রবলেমে আছে? বা আপনার কি মনে হয় যে রৌনকের কিডন্যাপিংয়ের পেছনে কার হাত থাকতে পারে? কারণ আপনি তো ওর বাড়িতে প্রায় যাওয়া আসা করতেন।
হ্যাঁ স্যার, যাতায়াত তো লেগেই থাকে, কারণ সপ্তাহে পাঁচ দিন আমি ওর ভাইকে পড়াই, আর আগে আমি ওকেও পড়াতাম, তাই অনেক বছর ধরেই যাতায়াত আছে স্যার। কিন্তু রৌনক আমার সাথে কোনো কিছু শেয়ার করেনি। আর এমনিতে ও খুব ভালো ছেলে স্যার, না কারোর সাথে ঝগড়াঝাটি হয়, না কোনো প্রবলেম।
রৌনকের কোনো মুসলিম বন্ধু বা সেরকম কেউ ছিল
দেখুন, যদি আপনি কিছু জানেন তাহলে আমাদের প্লিজ বলুন। এটা রৌনকের জীবন মৃত্যুর প্রশ্ন।
স্যার, রমেশবাবু আর রশনি দেবীর একটা বন্ধু আছে, ও মুসলিম, আর ওর আগে খুব যাতায়াত ছিল।
আগে? মানে
স্যার, আগে মানে এই মুহূর্তে ওদের মধ্যে কিছু প্রবলেম চলছে, কারণ রমেশবাবুর ওর বাড়িতে আসা রশনি দেবীর সঙ্গে কথা বলাটা পছন্দ নয়।
আচ্ছা, এদের নামটাম কিছু জানেন?
স্যার, নামটা তো আমার মনে নেই। আর হ্যাঁ, আরেকটা জিনিস স্যার, রশনি দেবীর যে মেয়েটা আছে ও মুসলিম স্যার।
ঠিক আছে, আপনি যান, যদি কিছু দরকার পড়ে তাহলে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করব।
ঠিক আছে স্যার, thank you.
এই মেয়েদের ব্যাপারে কিছু খবর পাওয়া গেল?
এখনো অবধি না স্যার।
তাহলে রমেশবাবু আর রশনি দেবীর কমন ফ্রেন্ডের ব্যাপারে খোঁজ নাও।
স্যার।
রৌনকের কিডন্যাপিং কেস নতুন নতুন চমক নিয়ে আসছিল, আর পুলিশের কাছে কোনো উপযুক্ত প্রমাণ আসছিল না। প্রত্যেক দিক থেকে আসা বিভিন্ন তথ্য আলাদা আলাদা মানুষের দিকে ইশারা করছিল, কিন্তু কোনো অ্যাঙ্গেল থেকেই রৌনককে সুস্থভাবে বাড়ি ফিরিয়ে নেওয়ার রাস্তা পাওয়া যাচ্ছিল না।
স্যার স্যার এই সিসিটিভি ফুটেজ দেখুন। রৌনক আনন্দনগরের পার্কের সামনে দিয়ে যাচ্ছে, আর তারপরের রাস্তাতে কোনো ক্যামেরাই ছিল না, তাই এর পরেও কোথায় যায় সেটা বোঝা মুশকিল।
হুম, আর রশনি দেবীর মেয়েদের ব্যাপারে কিছু খবর পেয়েছো?
ওর বাড়িতে তালা দেওয়া স্যার, ও পালিয়েছে। আরও একটা কথা স্যার, রৌনকের কিডন্যাপিংয়ের আগেই মেয়েড ওদের বাড়ি থেকে ছুটি নিয়েছিল।
হতে পারে যে কিডন্যাপিংয়ের প্ল্যানিংয়ের জন্যই ও ছুটি নিয়েছে।
হতে পারে স্যার।
এই রৌনকের ফোন লোকেশন ট্রেস হয়েছে?
হ্যাঁ স্যার, ওই আনন্দনগরের পরে গিয়ে রৌনকের ফোনটা অফ হয়ে যায়।
হুম, একটা কাজ করো, আনন্দনগরে যাওয়ার যতগুলো রাস্তা আছে সবগুলোর সিসিটিভি ফুটেজ বের করো। আমি রোশনবাবু আর রোশনি দেবীর কমন ফ্রেন্ডের ব্যাপারে খোঁজ নিচ্ছি।
ঠিক আছে স্যার।
আসলে কি এমন বিষয় ছিল যেটা রমেশবাবু আর রশনি দেবী লুকোচ্ছিলেন? নিজের ছেলের জীবন সংশয়ে থাকা সত্ত্বেও ওরা নিজের কমন ফ্রেন্ডের ব্যাপারে পুলিশকে কোনো তথ্যই দেয়নি। আর রশনি দেবীর মেয়েটি বা কোথায় ছিল? এই সব বিষয় কি একসঙ্গে সম্পর্কিত ছিল?
জানি না আমার ছেলে রনক কি অবস্থায় আছে। টাকা দিয়ে তুমি ওকে কেন ফিরিয়ে আনছো না?
আরে কিন্তু আমি রনককে ফিরিয়ে আনবোটা কি করে? ওই চিঠির পরে কিডন্যাপার না ফোন করেছে আর না অন্য কোনো চিঠি পাঠিয়েছে।
যা ইচ্ছে করো, তুমি রনককে নিয়ে এসো, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না। কিছু একটা করো।
রমেশবাবু,
আরে ইন্সপেক্টর, আপনি আমার ছেলের খোঁজ পেয়েছেন?
ইনভেস্টিগেশন চলছে। আমি আপনাদের দুজনের কাছে কিছু জানতে চাই।
হ্যাঁ।
আমি খবর পেয়েছি যে আপনাদের দুজনের কিছু কমন ফ্রেন্ডও ছিল, যারা খুব আসা যাওয়াও করতো আপনার বাড়িতে।
কে স্যার?
সে তো আপনি আমাদের বলবেন, যার ঘরে আসা যাওয়ার কারণে আর রশনি দেবীর দেখা করাতে আপনার খুব অসুবিধাই হতো।
তেমন তো কেউ নেই স্যার। আর এই কথাটা আপনাকে কে বলেছে?
মধু বলেছে।
কিন্তু মধু ম্যাডাম এরকম কেন বললেন?
সেটাই তো খোঁজ নিতে চাইছি যে ও মিথ্যে বলছে না আপনারা দুজন।
স্যার, আমাদের ছেলে বিপদে রয়েছে আর আপনারা আমাদেরকেই সন্দেহ করছেন।
দেখুন, জিজ্ঞাসাবাদ করা আমাদের কাজ, আর অপরাধের মুখের ওপরে তো আর লেখা থাকে না যে সে অপরাধ করেছে নাকি করেনি।
স্যার আমরা সত্যি বলছি, আমাদের এরকম কোনো ফ্রেন্ড নেই যার বিষয়ে মধু ম্যাডাম বলেছেন।
ঠিক আছে, আমরা তো খোঁজ নিয়েই নেব।
স্যার এই দেখুন স্যার, আনন্দনগরের পরের ফুটেজ।
এখানে তো দেখা যাচ্ছে এই বাইকওয়ালা রনকের সঙ্গে কথা বলছে, আর তারপর দুজন একসঙ্গেই বেরোচ্ছে। একটা কাজ করো, এই বাইকটা আর ওই লোকটার খোঁজ নাও, দেখো কে হতে পারে। রমেশবাবু আর রশনি দেবীর কোনো বন্ধু, বা ওদের মেয়েদের কোনো ফ্যামিলি মেম্বার, বা অন্য কেউ।
স্যার ওদের মধ্যে কেউ না, এই গাড়িটা মধু ম্যাডামের নামে রেজিস্টার।
ও, তাহলে এই ব্যাপার। তার মানে সব কথাই মিথ্যে ছিল, আর এই সব খেলার পেছনেই মধুরই হাত আছে। তুলে নিয়ে এসো ওকে।
স্যার মধু ম্যাডাম তো লকআপে। জিজ্ঞাসাবাদ করা এটা জানা গেছে যে মধু ম্যাডামের বয়ফ্রেন্ড শিবম, উনি গাড়ি নিয়ে গেছিলেন আর ঠিক ওই সময় কিডন্যাপিং হয়।
তাহলে ওর বয়ফ্রেন্ডকে খুঁজে বের করো, নিয়ে এসো ওকে।
স্যার।
Raunak kidnapping কেসে হঠাৎ করে একটা নতুন মোড় এলো। আসলে মধু, যে একজন টিচার, সে পুলিশের কাছে গিয়ে কেন মিথ্যে কথা বলেছিল? আর রৌনক কোথায়? এই কিডন্যাপিংয়ের পিছনে আসল কারণটা কি? পুলিশ এই সব প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মধুর বয়ফ্রেন্ড শিবমকে খুঁজতে লাগল, আর খুব তাড়াতাড়ি ও পুলিশের হাতে ধরা পড়ল।
কোথায় রৌনক? বল।
মেরে ফেলেছি আমি ওকে।
কি মেরে ফেলেছিস?
হ্যাঁ, যেদিন আমি ওকে কিডন্যাপ করে এনেছিলাম সেই রাতেই আমি ওকে মেরে ফেলেছিলাম।
যদি তুই ওকে কিডন্যাপ টাকার জন্যই করে থাকিস তাহলে মারলি কেন?
কে বলেছে যে আমি ওকে টাকার জন্য কিডন্যাপ করেছিলাম? আমি ওকে ঘৃণা করতাম। আমার মধুর পিছন পেছন ঘুরে বেড়াতো, ওর সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করত।
এভাবে রিলেশনশিপে আর কতদিন থাকবে? বিয়ের কোনো ইচ্ছে আছে তোমার?
বিয়ের জন্য টাকার প্রয়োজন, আর টাকা এই মুহূর্তে আমাদের কাছে নেই। একবার টাকা জোগাড় করে নিই, তারপর আমরা বিয়েও করে নেব।
আরে কিন্তু।
Hello ma'am, কেমন আছেন আপনি?
high Raunak, আমি ভালো আছি।
ম্যাম আপনি জানেন, আপনি আমাকে ডিভাইডের যে ফর্মুলাটা শিখিয়েছিলেন কলেজে শুধু ওটা আমিই করেছিলাম, আর কেউ করতে পারেনি।
কি ব্যাপার? হ্যাঁ
thank you ma'am, সব কিছু আপনার জন্যই হয়েছে। আচ্ছা ম্যাম ঠিক আছে, যদি আমার কোনো রকম ডাউট থাকে তবে বিকেলবেলা এসে আপনাকে একটা ফোন করব, চলবে তো?
হ্যাঁ নিশ্চয়ই, চলে এসো।
Okay ma'am, bye, thank you.
bye.
কি ছিল এসব?
কি ছিল মানে?
মানে তুমি ওকে হাক কেন করলে?
ও স্টুডেন্ট আমার।
স্টুডেন্টকে কেউ হাক করে?
একটু বেশি ইনসিকিউর হচ্ছ না?
Whatever you think, I don't like it. সারাক্ষণ শুধু ও আমার মধুর আগে পিছনে ঘুরে বেড়াতো, ওর পিছনেই পড়ে থাকতো, ওর সঙ্গে অত ঘনিষ্ঠ হয়ে কথা বলতো। আমার এইসব একদম ভালো লাগতো না।
তুই মনের ভেতরের এই নোংরামির কারণে একটা নিরীহ বাচ্চাকে মেরে ফেললি।
রনকের বডি কোথায়? ওকে খুন করলি কি করে?
মধু, স্কুটারের চাবিটা দাও না।
হুম, স্কুটারের চাবি কেন?
আরে আমাদের বিয়ের জন্য কিছু টাকা জোগাড় করতে হবে।
কিন্তু এখন
হ্যাঁ, কিছু কাজ আছে, পরে বলছি, এখন চাবিটা দাও।
হলে রাখা আছে।
শিবম জিজ্ঞাসাবাদে বলেছিল যে কিভাবে কতদিন ধরে ও রৌনকের আসা যাওয়া এবং তার টাইম নোটিস করে রাখছিল, আর সুযোগ পেতেই রৌনকের সঙ্গে দেখা করল আর ওকে কোনো কাজের অজুহাত দিয়ে রৌনককে একটা খালি ঘরের মধ্যে নিয়ে গেল আর ওখানে ওকে নির্মমভাবে হত্যা করে দেওয়া হলো। পুলিশের জিজ্ঞাসাবাদের পর এই কথাটাও সামনে এলো যে রৌনককে কিডন্যাপ করার পর প্রথমে মধুকে জানানো হয়নি, কিন্তু পরে জানানো হয়েছিল। ততক্ষণে রৌনককে হত্যা করা হয়েছিল। আর পুলিশকে বোকা বানানোর জন্য শিবম চিঠিটা একটু উর্দু প্যাটার্নে লিখে আর মধুর সাহায্য নিয়ে কেসটাকে জটিল করার চেষ্টা করেছিল।
এবার তুই আর মধু যাবি গারদের পেছনে, একটা নিরীহ বাচ্চার মৃত্যু, কিডন্যাপ আর পুলিশকে ভুল বোঝানোর জন্য।
তো এই ঘটনায় আপনারা দেখতে পেলেন কিভাবে একটা হিংসাত্মক মনোভাব এত বড় অপরাধের রূপ নিল। আমি রানী চ্যাটার্জি এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ক্রাইম চক্রের একটা নতুন এপিসোডে একটা নতুন ঘটনার সঙ্গে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, সতর্ক থাকুন আর ক্রাইম চক্র দেখতে থাকুন। জয় হিন্দ।